মাঝে মাঝে আমি ভাবি এই পৃথিবীর নিয়মগুলো কি অদ্ভুত, তাই না? অদ্ভুতভাবে সবগুলো বানানো। একটা মেয়ে জন্মানোর পর থেকে একটা বাড়িতে বড় হয়ে একটা সময় সেই বাড়ি থেকে আরেকটা বাড়িতে গিয়ে তার মা বাবা সব প্রিয়জনদের ছেড়ে আবার নতুন করে তার সংসার সাজায়। বিয়ে হয়ে যাওয়ার পর থেকেই তার স্বামীর বাড়ি হয়ে ওঠে একটা মেয়ের আপন ঠিকানা। আর স্বামীর বাড়িতে থেকেই একটা মেয়ের বাকিটা জীবন কেটে যায়। আমার ছোটবেলার খেলার সঙ্গী সম্পর্কে সে আমার দিদি হয়। গত তিন তারিখ হচ্ছে দিদিকে তার শ্বশুরবাড়ির লোকেরা নিতে আসে, মানে তিন তারিখে দিদির বিয়ে হয়ে যায়। সকাল দশটার দিকে দিদির শ্বশুরবাড়ির লোকেরা তাদের বাড়িতে পৌঁছায়। তারপর হচ্ছে আমাদের চাকমাদের যা যা রিচুয়াল আছে সেগুলো পালন করা হয়। দিদিকে সাজানোর জন্য তার শ্বশুর বাড়ি থেকে যা যা নিয়ে আসা হয়েছিল সবগুলো একটা কুলার উপর তুলে উপস্থিত বড়জনদের থেকে আশীর্বাদ নেওয়া হয়, যেটাকে আমাদের চাকমা ভাষায় বলা হয় স্যাবলনা। দিদির বাড়ির লোকজন থেকে শুরু করে দিদিকে যারা নিতে এসেছিল বা বিয়েতে যারা যারা উপস্থিত ছিল সবার থেকে আশীর্বাদ নেওয়ার পর আবার উপস্থিত সবার থেকে অনুমোদন নিয়ে দিদিকে সাজানো হয়। আমাদের চাকমাদের ট্র্যাডিশনাল ড্রেস পিনন খাদি দিয়ে দিদিকে সাজানো হয়। তো কেমন লাগছে দিদিকে অবশ্য কমেন্ট করে জানাবে। চাকমাদের রিচুয়াল পালন করে দিদিকে বারোটার আগে ঘর থেকে নামিয়ে নেওয়া হয়। বারোটার আগে কনেকে তার বাপের বাড়ি থেকে নামিয়ে নিতে হবে, এটা হচ্ছে আমাদের চাকমা কালচারের নিয়ম। তারপর আবার কনেকে মিষ্টিমুখ করিয়ে পানি খাইয়ে তার বিয়েতে তাকে নিমন্ত্রণ করে আবার বাড়িতে তোলা হয়। মিষ্টিমুখ করানো, তারপর হচ্ছে নিমন্ত্রণ করে বাড়িতে তোলা, এই সব কাজগুলো করে থাকে কনের মা নিজে। আর বারোটার আগে কনেকে তার বাপের বাড়ি থেকে নামানো মানে একদম নিয়ে যাওয়া না, কিন্তু এটা জাস্ট নিয়ম পালনের জন্য বাড়ির উঠোনে নিয়ে যাওয়া হয়। তো বিয়ে মানে কিন্তু আত্মীয় স্বজনদের মিলন মেলা, এখানে সবাই একত্রিত হয়ে ছবি টবি তুলে সুন্দর সুন্দর মুহূর্ত কাটায়। বিয়ে মানে হচ্ছে আত্মীয় স্বজন সবাই একত্রিত হয়ে একসাথে কাজ করা, একসাথে খাওয়া দাওয়া করা, গল্প গুজব করা, মানে একসাথে সুন্দর সুন্দর সময় কাটানো। আমরা কাজিনরাও সবাই একত্রিত হয়ে খুবই মজা করেছিলাম। তবে অনেক গরম ছিল, আর এই গরমের মধ্যে কিন্তু সবাইকে খেতে হয়েছিল। আর গ্রামের বিয়ে বাড়ি বলে কথা, খাবার দাবারগুলো কিন্তু জাস্ট অসাধারণ ছিল। আমি বরাবরের মতোই আবার বলছি, আমাদের গ্রামের বিয়ে বাড়ির খাবারগুলো কিন্তু জাস্ট অসাধারণ হয়, বিশেষ করে শুকরের মাংসটা, যেটা সবারই প্রিয়। আর গ্রামের বিয়ে বাড়ির শুকরের মাংস মানে হচ্ছে সবার ইমোশন, সবার ভালোবাসা। বলতে গেলে শুকরের মাংস ছাড়া কিন্তু একটা চাকমা বিয়ে জাস্ট কল্পনা করা যায় না। শুকরের মাংস বাড়িতেও দারুণ রান্না হয়, বাড়িতে খেতেও খুবই ভালো লাগে, বাট বিয়ে বাড়ির শুকরের মাংসটার টেস্ট কিন্তু জাস্ট অসাধারণ। অনেকগুলো আইটেম ছিল আর সবগুলো আইটেম খুবই ভালো হয়েছে খেতে। খাওয়া দাওয়া শেষ করে বিকাল পাঁচটার দিকে দিদিকে তার বাপের বাড়ি থেকে একদম নামিয়ে নিয়ে যাওয়া হয় তার শ্বশুর বাড়ির উদ্দেশ্যে। সত্যি বলতে আমার খুবই কষ্ট হচ্ছিল যখন দিদিকে তার বাপের বাড়ি থেকে নামিয়ে নেওয়া হয়েছিল। আমার এটা ভেবে খারাপ লাগছিল যে যার সাথে আমার পুরো ছোটবেলাটা কেটেছে, সে চিরদিনের জন্য তার বাপের বাড়ি ছেড়ে, আমাদেরকে ছেড়ে তার শ্বশুর বাড়ি সারা জীবনের জন্য চলে যাচ্ছে। আমাদের হয়তো আবারও দেখা হবে, কিন্তু সেই দেখাটা হবে শুধুমাত্র ক্ষণিকের জন্য। আগের মতো করে আর আমরা একসাথে সময় কাটাতে পারবো না, একসাথে খেলাধুলা করতে পারবো না, ঝগড়া করতে পারবো না, মান অভিমান করতে পারবো না। এটা হচ্ছে একটা মেয়ের জীবন। আমরা কাজিনরা মিলে সবাই কিন্তু দিদিকে দিতে গিয়েছিলাম তার শ্বশুর বাড়ি, আর আমাদের গ্রাম থেকে দিদিকে নিয়ে যাওয়া হয় দিঘিনালার বোলখালি গ্রামে। আর যেটা হওয়ার ছিল আমার সাথে, আমি তো জার্নি করতে পারি না, অনেকে হয়তো তোমরা জানো। সারা রাস্তা কিভাবে যে গিয়েছিলাম সেটা আমি নিজে বলতে পারবো না। আর দুবার আমি বমি করেছিলাম। মারিশা আর দিঘিনালার দূরত্ব যেহেতু খুব একটা বেশি দূরে না, তার জন্য আমরা সন্ধ্যার আগেই বিয়ে বাড়িতে পৌঁছাই। তারপর আমাদের চাকমা কালচারের রিচুয়ালগুলো পালন করার মাধ্যমে দিদিকে তার শ্বশুর বাড়িতে বরণ করে নেওয়া হয়। আর বরণ করার আগে কিন্তু দিদিকে মিষ্টিমুখ করানো হয়, তারপর কিন্তু তাকে তার গৃহ প্রবেশ করানো হয়। আমার এখানে একটাই আফসোস, আমি তাদের বিয়ে দেখতে পারিনি, কারণ বমি করার পরে আমি একদম নিজের মধ্যে নিজে ছিলাম না, আমার অনেক মাথা ঘুরছিল, যার জন্য দিদি দুলা ভাইকে ছবি তোলার পর আমি বিয়ে বাড়ি থেকে চলে যাই। আর এই মুহূর্তগুলো হচ্ছে তারপরের দিন সকালবেলা, মানে যেদিন দুলা ভাইয়ের বাড়িতে বিয়ে হয়েছিল। অনেকেই তখনও ঘুরছিল, বাট আমরা এখানে একত্রিত হয়ে ছবি তুলছিলাম, ভিডিও নিচ্ছিলাম। তারপর চলে যাই দুপুরের খাবার খেতে। আর এই সাইডের খাবারগুলোও কিন্তু জাস্ট অসাধারণ হয়েছে, বিশেষ করে শুকরের মাংসটা। খাবার শেষ করে আমরা খাগড়াছড়িতে চলে গিয়েছিলাম, যার জন্য আমরা বিয়ের শেষ পর্যন্ত থাকতে পারিনি। তাই আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করছি। কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবে, আর ভালো লাগলে অবশ্যই like, comment, share করে দিবে। দেখা হবে নতুন একটি ভিডিওতে, সে পর্যন্ত সবাই ভালো থেকো, সুস্থ থেকো, নিরাপদে থেকো। Tata, bye.